যাব মাতো, চলে যাব, কিছু শুধাবো না, না করি সংশয়, কিছু না করি ভাবনা। দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তর আত্মা জাগিয়াছে, নাহি বাজি কানে। যুদ্ধবেরী জয়শঙ্খ মিথ্যা মনে হয়, রণহিংসা বীরখ্যাতি জয় পরাজয়, কোথা যাব লয়ে চলো।
ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্দাবারে পাণ্ডুর বালুকা তটে।
হোতা মাতৃহারা মা পাইবে চিরদিন, হোতা ধ্রুব তারা চিররাত্রি রবে। জাগি সুন্দর উদার তোমার নয়নে, দেবী কহ আরবার আমি পুত্র তব।
পুত্র মোর,
কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে, কুলসীন মানহীন মাতৃনেত্রহীন অন্ধ অগাধ বিশ্বে? কেন চিরদিন ভাসিয়া দিলে মোরে অবজ্ঞা স্রোতে? কেন দিলে নির্বাসন ভ্রাতৃকুল হতে, রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে? তাই শিশুকাল হতে টানিছি দুহারে, নিগূঢ় অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে। মাতো নিরুত্তর, লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর পরশ করেছে মোরে সর্বাঙ্গে নীরবে। মুদিয়া দিতেছি চক্ষু, থাক থাক তবে, কহিয়া না কেন তুমি ত্যাজিলে আমারে? বিধির প্রথম দান এই বিশ্ব সংসারে, মাতৃস্নেহ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ? সে কথায় দিও না উত্তর, কহ মোরে, আজই কেন ফিরাইতে আসিয়াছ করে?
হে বৎস, ভৎসনা তোর শত বজ্র সম, বিদীর্ণ করিয়া দিক এ হৃদয় মম শতখণ্ড করি। ত্যাগ করেছিনু তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে, তবু মোর চিত্ত পুত্রহীন। তবু হায়, তোরই লাগি বিশ্ব মাঝে বাহু মোর ধায়, খুঁজিয়া বেড়াই তোরে। বঞ্চিত যে ছেলে তারি তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতার। আমি আজি ভাগ্যবতী, পেয়েছি তোমার দেখা। যবে মুখে তোর একটি ফুটেনি বাণী, তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস।
সেই মুখে ক্ষমা করো কুমাতাই, সেই ক্ষমা বুকে ভৎসনার চেয়ে তেজে জ্বালুক অনল পাপ দগ্ধ করে মোর করুক নির্মল।
মাতো দেহ পদধূলি, দেহ পদধূলি লহ অশ্রু মোর।
তোরে লব বক্ষে তুলি সে সুখ আশায় পুত্র আসি নাই দ্বারে, ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে। সুতপুত্র নহ তুমি, রাজার সন্তান দূর করি দিয়া বৎস, সর্ব অপমান এসো চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা।
মাতো সুতপুত্র আমি, রাধা মোর মাতা, তার চেয়ে নাহি মোর অধিক গৌরব। পাণ্ডব পাণ্ডব থাক, কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারে।
রাজ্য আপনার বাহুবলে করি লহ হে বৎস উদ্ধার। দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র, ধনঞ্জয় বীর সারথি হবেন রথে, ধৌম্য পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র। তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপে রবে বান্ধবের সনে, নিঃস্বপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে।
সিংহাসন যে ফিরালো মাতৃস্নেহপাশ, তাহারে দিতেছ মাতো রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরিয়ে দেওয়া তব সাধ্যতীত। মাতা মোর, ভ্রাতা মোর, মোর রাজকুল এক মুহূর্তে মাতো করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননীর ছলি আজ যদি রাজজননীরে মাতা বলি, কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে ছিন্ন করি ধাই, যদি রাজসিংহাসনে তবে ধিক মোরে।
বীর তুমি, পুত্র মোর, ধন্য তুমি। হায় ধর্ম, এ কি সুকঠোর দণ্ড তব! সেই দিন কে জানিত, হায়। ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়, সে কখন বলবীর্য লোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে। আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসি হানে। এ কি অভিশাপ?
তো করিও না ভয়, কহিলাম পাণ্ডবে হইবে বিজয়। আজি এই রজনী তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পার নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল। এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গীত, আশাহীন কর্মের উদ্যম, হইতেছি শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষে পরাজয় সে পক্ষ ত্যজিতে মোরে করো না আহ্বান। জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব নিষ্ফলে হতাশার দলে। জন্মরাত্রি ফেলে গেছো মোরে ধরাতলে, নামহীন গৃহহীন। আজিও তেমনি আমারে নির্মম চিত্তে তিয়াগো জননী, দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে। শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে। জয় লোভে যশ লোভে রাজ্য লোভে ওই বীরে সদ্গতি নয় হয়।